এই গলির বন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা জানব বর্তমান সময়ের নাট্য জগতের অন্যতম জনপ্রিয় টিভি অভিনেতা নিলয় আলমগীরের লাইফস্টাইল সম্পর্কে। বাস্তবে কে এই নিলয় আলমগীর, তার আসল পরিচয় কী, তার বাবা কী করে, তার বাড়ি কোথায়, কীভাবে তিনি অভিনয় জগতে আসলেন, তার বয়স কত, তার উচ্চতা কত, তিনি কতগুলো বিবাহ করেছেন, তিনি পড়াশোনা করেছেন কোন পর্যন্ত, তার পছন্দের অভিনেতা অভিনেত্রী কে, এসব কিছু সহ আরও অনেক জানা অজানা তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। অভিনেতার আসল নাম আলমগীর হোসেন নিলয়, তবে দর্শকরা তাকে নিলয় আলমগীর নামেই চিনে থাকে। তিনি বিশে আগস্ট উনিশশো চুরাশি সালে ঢাকা সাভারে জন্মগ্রহণ করেন। সেই হিসাবে তার বর্তমান বয়স চল্লিশ বছর। নিলয় আলমগীর মুসলিম ধর্মের অনুসারী। তিনি ইসলাম ধর্মে জীবনযাপন অনুসরণ করেন। অভিনেতার উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি এবং ওজন পঁচাত্তর কেজির মতন। নিলয় আলমগীরের গায়ের রং ফর্সা এবং চুলের রং কালো। নিলয় আলমগীরের শিক্ষাগত যোগ্যতা, তিনি সাভার বিশ্ববিদ্যালয় থেকে পলিটিক্যাল সায়েন্সের উপর বিসিএস সম্পন্ন করেছেন। নিলয় আলমগীর তার বাস্তব জীবনে দুটি বিবাহ করেছেন। প্রথমে দুই হাজার ষোলো সালে অভিনেত্রী আনিতা কবির শখকে বিবাহ করেছেন, তবে তাদের বিবাহটা হয়েছিল ভালোবেসে। নিলয় ও শখের নতুন জীবন শুরু হয় উত্তরায়, ঢাকাতে। বেশ কিছুদিন সংসার করার পর তাদের দুজনের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়। এরপর দুই হাজার সতেরো সালে তাদের সতেরোই আগস্ট নিলয় ও শখের বিবাহ বিচ্ছেদ হয়। এরপর দুই হাজার একুশ সালে সাতই জুলাই তাসনুভা তাবাসসুম হৃদিকে বিয়ে করেন নিলয়। বর্তমানে হৃদি ও নিলয় সুখেই সংসার করছেন। নিলয় আলমগীর কীভাবে অভিনয় জগতে আসলেন? নিলয় আলমগীর দুই হাজার নয় সালে Fair and Lovely double super heroine প্রতিযোগিতায় বিজয়ী হয়েছিলেন। এরপর দুই হাজার এগারো সালে মাসুদ ফারহান পরিচালিত বেলি রোড চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় নিলয় আলমগীর। বেলি রোড সিনেমাটি দর্শকের কাছে অনেক জনপ্রিয়তা পেয়েছিল। সিনেমাটিতে নিলয় আলমগীরের বিপরীতে অভিনয় করেছিলেন নায়িকা আসল। তবে বর্তমান নিলয় আলমগীর নাটকের ব্যস্ততার সময় পার করছেন। তার প্রত্যেকটি নাটক ইউটিউবে ছাড়ার সাথে সাথে মিলিয়ন মিলিয়ন ভিউ পেয়ে যায়। তো এভরিওয়ান, নিলয় আলমগীরের নাটক আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর আগামীতে কার ভিডিও বা লাইফস্টাইল সম্পর্কে আপনারা জানতে চান তা জানাতে ভুলবেন না। ধন্যবাদ।